নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই তোমাদের ওখানে হচ্ছে, সেটা হওয়ারই কথা, কেননা এখন গভীর নিম্নচাপ চলছে, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তোমরা এই বৃষ্টির মধ্যে কয়েকটা এমন গাছ আছে যেসব গাছ থেকে তোমরা কাটিং গাছের ডাল কেটে অতি সহজে গাছ তৈরি করে নিতে পারবে। তার মধ্যে এই টগরটি, এই টগর কেন, যে সমস্ত টগর গাছ আছে সমস্ত টগরই এই বর্ষায় যদি তোমরা ডাল কেটে বসাও, অতি সহজেই গাছটি কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো রুট হরমোন লাগবে না, কোনো রকম কিছু লাগবে না। তোমরা যে রকম মিডিয়ায় তোমরা গাছের ডাল কেটে তোমরা বসাবে, তোমাদের অতি সহজে গাছ হয়ে যাবে। আর তোমরা দেখছো যে টগর গাছের বীজ আমি দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই গাছটি কিন্তু টগর গাছের বীজ থেকেই তৈরি। যেহেতু আমি গাছ ভালোবাসি, আমাকে সবাই গাছও দেয়, গাছের দানাও দেয়। যারা জানে যে আমি গাছ ভালোবাসি, সমস্ত গাছ আমি বসাই, তো সেই রকমই আমি কয়েকটা টগরের দানা পাই। আর এই দানা যে যখন আমি পাই, আমি কিন্তু সত্যিই জানতাম না যে টগর গাছেরও দানা হয় আর সেই থেকে গাছ করা যায়। আর এই গাছটি যে দেখছো, এটি কিন্তু আমার কাটিং থেকেই তৈরি। অতি সহজেই এই গাছে অতি তাড়াতাড়ি খুব কম সময়ে তোমরা এক গাছ ভর্তি তোমরা ফুল পেয়ে যাবে। অসংখ্য সাদা ফুলে তোমাদের গাছ কিন্তু ভর্তি হয়ে যাবে। তোমরা এই গাছ যেখানে পাবে, কারুর বাড়ি পাও, রাস্তায় পাও, যদি চাও বা কারুর কেউ না দেয় তো চোখের আড়ালে গাছটা নষ্ট না করে একটা যদি ডাল নিয়ে আসা যায় তাহলে ক্ষতি কী আছে বলো তো? আমরা যারা গাছ ভালোবাসি আমাদের চোখে সবসময় এইরকম কিছু ঘোরে যে এই গাছটা যদি আমাদের ছাদে থাকতো। তাই বন্ধুরা, আমি বলবো তোমরা এই দানা থেকে বা ডাল কাটিং থেকে যে কোনো উপায়ে এই সময় কিন্তু এই টগর গাছ বাড়িতে করতেই পারো। আর দেখো, এই দানাগুলো কিন্তু অতি সহজেই তোমরা দানা থেকে গাছ করতে পারবে। শুধু তোমরা যেহেতু দানা, তোমরা ওই পুরনো গোবর কিংবা ভার্মি কম্পোস্ট মাটির মধ্যে মিশিয়ে এই দানাগুলো তোমরা বসিয়ে দিলে তোমাদের কিন্তু অতি সহজে আমার মতন এইরকম গাছ হয়ে যাবে। দেখো কত মোটা হয়েছে। তবে হ্যাঁ, এত বড় পটে আমি প্রথম থেকে দিইনি, ছোট্ট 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 থেকে পট বদলে বদলে এই আমি এখন এই বড় পটে দিয়ে দিয়েছি। আর দেখো গাছটি এত সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু করতে পারবে। তবে এই গাছের বিশেষ কোনো পরিচর্যা লাগে না। সাধারণত আমি তো কম্পোস্ট সারেই করি। যে কোনোভাবে ভার্মি কম্পোস্ট হোক বা পুরনো গোবর সার হোক বা আমরা যে সবজি পচা সার যে আমরা এ দিয়ে করি, কিচেন কম্পোস্ট সার যে আমরা তৈরি করি, সেই সার দিয়েও কিন্তু এই গাছ অসম্ভব ভালো হয়, অসম্ভব ভালো হয়। আর তেমন রোগবালাই তো কই আমি দেখি না, আমার গাছে তো কই হয়নি। তবে জানি না মিলিবাগসের যদি আক্রমণ হয় তার তো উপায় আছেই। তো এখনও পর্যন্ত আমার এইসব গাছে কোনো রকম দেখছি না যে রোগবালাই বা রোগ পোকার আক্রমণ। তোমরা অতি সহজেই এইভাবে পরিচর্যা করতে পারো। এই গাছ বাড়িতে থাকলে নিয়ে আসো। তবে আমি দুটি দানা পেয়েছিলাম, আগেই একটা দেখিয়ে দিয়েছি। আর এটা দেখো, এই গাছটিও অসম্ভব বড় হয়েছে। তোমরা যদি যারা রাসায়নিকভাবে করতে চাও, একটুখানি 10-26-26 যেটা সুফলা বলা হয়, সেটা কিন্তু একটু হাফ চামচ তোমরা গাছে দিতে পারো। তবে আমার এখনও পর্যন্ত কোনো সার দিতে লাগেনি, কারণ আমি মাটিটা সব সময় বলি যে আমি গাছ বসানোর সময় মাটি সুন্দর করি, আর মাটি সুন্দর করার ফলে গাছ হয় খুবই ভালো, আর অনেক দিন সার দিতে লাগে না। এই গাছের কিন্তু সার সত্যি খুব কম লাগে। এই দেখো, এই গাছটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা আর একটা গাছ। দেখো যে দানাটা কিন্তু ফেটে গেছে, একটা দানা। তাই সে তোমাদেরকে দেখাচ্ছি যে দানাটা, এই একটা যে দুটো ভাগ দেখাচ্ছি তার মধ্যে যে আর একটা ভাগ যেটা আমি নখে করে কাটছি, ওর মধ্যে কিন্তু তিনটে বড় বড় দানা থাকে। এই তিনটে দানা অনেকটা দেখতে যে আমরা কলমি শাক বলি, সেই কলমি শাকের দানা যখন আমরা ছড়াই যেরকম দেখতে হয়, ঠিক সেই রকম একটা বড় বড় ওই রকম তিনটে করে দানা থাকে। দেখো এক একটা জায়গায় আমি যখন ফুল তুলছি না, অনেক সময় তো অত ফুল তোলা হয় না, তো সেই রকম চোখের আড়ালে থেকে গেলে তা থেকে বীজ হয়ে যাচ্ছে। বীজ হলে ওরকম দুটো করে বীজ দুদিকে হচ্ছে, আর দুটো বীজে তিনটে তিনটে ছটা করে বীজ পাচ্ছি আমি। তাহলে দেখো বন্ধু, অতি সহজেই কিন্তু এই দানা থেকে তোমরা গাছ করতে পারবে। আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, গাছ ঝোপালো করার সময় দেখো এই সামনে যে দুটো করে পাতা থাকছে, এটা তোমরা নখে করে কেটে দিও। ছাদের মধ্যে যখন গাছের পরিচর্যা করতে তোমরা যাবে, তখন কিন্তু এইভাবে করে দিলে গাছটা না গোল শেপ হয়ে যাবে, আর গাছটা আরও ঝোপালো হবে, আর ঘন সাদা এই থোপা থোপা একদম কুঁড়িতে গাছটা ভর্তি হয়ে যাবে। দেখো, দেখো যেমন আমার হয়েছে গাছটা এত সাদা আর এত সাদা হয়ে থাকে ফুলগুলো যখন সম্পূর্ণ ফোটে। আমি যেহেতু ভিডিও করছি, সে তার আগে আমি ফুল তুলে নিয়েছিলাম। দেখো আমি তোমাদের কুঁড়িগুলো দেখিয়ে দেখলেই তোমরা বুঝবে যে গাছটা একদম ভর্তি হয়ে যাচ্ছে ফুলে। তাই তোমরা এইভাবে পরিচর্যা করবে এক মুঠো করে, মাসে এক মুঠো করে। দেখো গাছের গোড়ায়, এটাও কিন্তু আমি ছোট ছোট থেকেই ওকে পট পাল্টাতে পাল্টাতে এইরকম বড় গ্রো ব্যাগে আমি রেখে দিয়েছি। গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তোমরাও করবে, এদের বয়স কিন্তু বেশি না, জানো তো, 6 মাসের মধ্যে এদের এই দানা থেকে গাছ হয়ে কুঁড়ি চলে এসেছে, এত ফুল ফুটছে। আর ওই যে কাটিং গাছটা দেখালাম, যেটা থোপা এ টগর, সেটাও একই রকম, ওটা তো 3 মাসের মধ্যেই ফুল এসে গেছে। যেটা ওটা ডাল কাটিং ছিল বড়, যেটা আমি টগর থোপা দেখাচ্ছি, এটা সিঙ্গেল। আর যে আমার নীল টগর আছে তারও আমি ডাল কেটে গাছ করেছি। তোমরা যে সমস্ত টগর গাছ আছে সমস্ত টগর গাছ থেকে ডাল কেটে কিন্তু তোমরা গাছ তৈরি করতে পারবে। আর দানা থেকেও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের তো আমি দেখিয়ে দিচ্ছি যে দানা হচ্ছে এবং দানা থেকে গাছ হয়েছে এবং তার ফুলও হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা জানতে পারলে আজকে টগর গাছ অবশ্যই তোমরা প্রত্যেকে বাড়িতে করো। এত সহজ পরিচর্যায় এত ফুল এত সুন্দরভাবে তোমাদের বাগানে থাকবে। আর এই বর্ষার সময় তোমরা অবশ্যই এই সময় করো, খুব সহজেই হয়। তাহলে বন্ধুরা আজ তাহলে আমি আসি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো পরের ভিডিও নিয়ে। আর তোমরা ততদিনই এই বর্ষায় কী কী গাছ করবে আমি তোমাদের বলে দেব। তোমরা সেই সেই গাছগুলো অতি সহজেই বাজার থেকে না কিনে বাড়িতেই তৈরি করে নাও। বাজার থেকে কেনার থেকে তৈরি করায় অনেক আনন্দ বন্ধুরা। তাহলে আমার পাশে।